গুড মর্নিং সবাইকে, Foody Ahana য় নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। কিছুদিন আগেই আমরা পাড়া থেকে সবাই মিলে পিকনিকে যাই টাকিতে। আমাদের বাস ছেড়েছিল ভোর 5টায় আর আমরা taki পৌঁছাই 8:35 নাগাদ। আমরা নদীর পাড়ে পিকনিক করেছিলাম। আমরা যখন পৌঁছে যাই, গিয়ে দেখি নদীতে তখন ভাটা পড়েছে। বাবির আর বাবির বাবার খুব খিদে পেয়ে গেছিলো, তাই ওরা ডিম টোস্ট খেয়ে নেয়। ব্রেকফাস্ট করে চলে এলাম সবার কাছে। এসে দেখি সবাই সবার মতো ব্যস্ত, কেউ ফটো তুলছে, কেউ গল্প করছে। এদিকে আলুর দম আর কচুরি রান্নার প্রস্তুতি চলছে, সবাই চা খাচ্ছে। দিদি আমায় জিজ্ঞাসা করলো, চা খাবে তো? আমি ভাবলাম লিকার চা, তাই হ্যাঁ করলাম। তারপরে শুনলাম দুধ চা। আমি তো চা খাই না, তার উপর আবার দুধ চা। এটা শুনে দিদির রিয়াকশানটা দেখো। বাবির বাবাও চা খায় না। আমি যেহেতু চা খাইনি তাই লজ্জায় পড়ে সে আর না করতে পারল না। জলখাবার হতে হতে কাকু কাকিমারা ও বাকি সবাই বলল, চলো আশেপাশে একটু ঘুরে দেখে আসি। সবাই মিলে বেরিয়ে পড়লাম আশপাশটা একটু ঘুরে দেখতে।
কোথায় যাচ্ছি বলো? তুমি বক্তব্য রাখো, কোথায় যাচ্ছি আমরা?
আমরা যাচ্ছি ঘুরতে। আমরা যাচ্ছি ঘুরতে, কি দেখতে? শ্মশান দেখতে।
আমরা পেঁয়াজি খেতে যাচ্ছি, আমরা পেঁয়াজি খেতে যাচ্ছি।
ঘুরে এসে আমরা সবাই লুচি আলুর দম খেলাম। বাবি খায়নি, যেহেতু ডিম টোস্ট খেয়েছিল। বাবির বাবা বলার পর আমার থেকে এক গাল নিয়েছিল। এদিকে কাকিমাকে দেখো, পুরো হাঁড়ি ধরেই বসে পড়েছে খেতে। না না, মজা করছিলাম, চেয়ার কম ছিল তাই কাকিমা নিচে বসেই খাচ্ছিল। আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি তখন ঘুরে ঘুরে কে কটা লুচি খাচ্ছে কোনো কারণ ছাড়াই জিজ্ঞাসা করে বেড়াচ্ছিলাম। এদিকে বুড়োদার গরম লুচি খেতে গিয়ে হাতে গরম সেঁকা খেয়েছে, মুখের অবস্থা দেখো। জিজ্ঞেস করলাম কটা খেলে লুচি দাদা? বলল 4টে। সবাই খাচ্ছে, আমি ঘুরে ঘুরে ভিডিও করে বেড়াচ্ছি। তখন দিদি বলছে, সুমি সবার ভিডিও নিলে হবে, আমার বরের ভিডিওটাও তো নিতে হবে। সে কথা শুনে দাদা হাসছে। বাকিরা টিফিন করে নৌকো চড়তে চলে গেছে। আমরা কয়েকজন শুধুমাত্র রান্নার কাছে বসেছিলাম। না না, রান্না দেখার জন্য না, কারণ আমার মেয়ে সিঁড়ি থেকে পড়ে গিয়ে একটু পায়ে ব্যথা পেয়েছে। ঝুড়িতে মাছ ভেজে রেখেছে, এদিকে পকোড়া হচ্ছে কড়াইতে, ও আরেকটা কড়াই থেকে কাকু ডাল নামাচ্ছে। বাবি বসে বসে পকোড়া খাচ্ছে। পকোড়া খেতে খেতেই সবাই নাচ করা শুরু করে দিয়েছে। সত্যি বলতে আমরা সবাই খুব মজা করেছি।
কাকু কাকিমা সবাই একসাথে মিলেমিশে নাচানাচি করছে। এই পিসিটাও নাচছে, সবাই কত খুশি। নাচানাচি করে চলে এলাম নৌকা চড়তে। প্রথমেই কিছুজন নৌকা চড়ে নিয়েছিল আমাদের মধ্যে, আর বাকি যারা ছিলাম আমরা তারা নৌকা চড়তে চলে এলাম। খুব ভালো লাগছিল নৌকা চড়তে সবাই মিলে। আর বাকিরা আলোচনা করছিল নৌকায় যে পরের বছর কোথায় ঘুরতে যাওয়া হবে। ঘুরে এসে বসে পড়লাম খেতে। নাচানাচি করে সত্যি প্রচুর খিদে পেয়ে গেছিলো। যেহেতু অনেকটা বেলা হয়ে গেছিলো তাই সবাই একসাথে বসে পড়েছিলাম। আমরা 72 জন গেছিলাম পিকনিকে। লাঞ্চে ছিল গরম ভাত, স্যালাড, বেগুনি, মুগের ডাল মাছের মাথা দিয়ে, দই কাতলা, মাটন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি। সবাই মিলে সব মিলিয়ে একসাথে জমিয়ে আড্ডা, খাওয়া দাওয়া আর প্রচুর আনন্দ করলাম। আমার ভিডিও যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।